মানে এই যে চরাঞ্চল যেটা, এই চরাঞ্চলে তো আপনার ব্যাপকভাবে চাষাবাদ করতেছেন, সরকারিভাবে কোনো প্রণোদনা বা সরকারিভাবে কোনো সহায়তা, আপনার কোনো টাকা বা কোনো আপনার বীজ, সার?
হুম। না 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 না, ওগুলা পাচ্ছি না। না, ওগুলা কিচ্ছু পাচ্ছি না এখন।
কিন্তু যতটুকু জানা আছে আপনার কৃষি বিভাগে আপনার এই যে আপনার যেই স্প্রে মেশিন আছে, এই স্প্রে মেশিনেরও মেকানিক আছে, মেকার আছে।
জি জি আছে আছে।
তো যদি আপনার কৃষি অফিস থেকে সরকারিভাবে একটা ড্রাম বা একটা মেশিন, এই কীটনাশক স্প্রে মেশিন পর্যন্ত ঠিক করার জন্য কোনো মেকার থেকে থাকে, তাহলে সরকারিভাবে আপনার বহু প্রণোদনা আসে, বহু সহায়তা আসে আমাদের কৃষকদের জন্য, সেটা তাহলে কারা পাচ্ছে বলে আপনি মনে করেন?
জি, এটা তো মনে হয় আমরা পাইতেছি না, মনে হয় কেউ পাও নাই, কোনো কোনো দেখিনি যে কেউ পাইছে।
আপনার এখানে কেউ পাইছে এমনটা কি নাই?
না, পায় নাই এখনো কেউ।
কেউ পায়?
না, এখনো কেউ পায় নাই। নাই, আমরা বাস শুনিও নি, আজ প্রথম আপনাদের কাছে শুনলাম আমি। ঠিক আছে।
সরকারিভাবে যে প্রণোদনা দেয়া হয়, এটা এই ভাই কিন্তু ইতিপূর্বেও পায়নি, এখনো পাচ্ছে না, বা এই এলাকার কেউ, এই চরাঞ্চলের কেউ এখন পর্যন্ত পায়নি। তাহলে একটা প্রশ্ন থেকেই যায়, সরকারি এই প্রণোদনা যাচ্ছে কাদের হাতে?